t twenty বিশ্বকাপের শুরুটা দেয়ালে বাধাই করে রাখতেই চাইবে স্বাগতিক যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে নেমে ঘরের মাঠে বিশ্বকাপের শুরুটা স্মরণীয় করে রাখল এই দেশটি। প্রতিবেশী কানাডার দেয়া একশো পঁচানব্বই রান তাড়া করতে নেমে অ্যারন জোন্সের ব্যাটে চড়ে জয় ছিনিয়ে নেয় দলটি। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে বিশ্বকাপের উদ্বোধনী দিনে দারুণ ক্রিকেট উপহার দিয়েছে আইসিসির এই দুই সহযোগী দেশ। তবে উদ্বোধনী ম্যাচে জয় পরাজয় ছাপিয়ে আলোচনায় ছিল দুই দলের ক্রিকেটারেরা। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে দুই দলের হয়েই খেলেছে অন্তত দশ দেশের ক্রিকেটার। শুনতে অদ্ভুত মনে হলেও কানাডা ও যুক্তরাষ্ট্র দলের বেশিরভাগ ক্রিকেটারই জন্মসূত্রে অন্যান্য দেশের নাগরিক। অনেকেই ক্যারিয়ারের শুরুতে খেলেছেন নিজ দেশের জার্সিতে, পরবর্তীতে যোগ দিয়েছেন যুক্তরাষ্ট্র ও কানাডার দলে। রানবন্যার এই ম্যাচে দুই দলের একাদশেই ছিল অভিবাসী খেলোয়াড়দের ছড়াছড়ি। ভারতীয় ও পাকিস্তানিদের পাশাপাশি দক্ষিণ আফ্রিকান ও ক্যারিবিয়ান খেলোয়াড়ও ছিল যুক্তরাষ্ট্র ও কানাডার একাদশে। যুক্তরাষ্ট্র দলের অধিনায়ক স্বয়ং মোনাঙ্ক প্যাটেলও জন্মগ্রহণ করেছেন ভারতে। অন্যদিকে কানাডাকে নেতৃত্ব দেওয়া সাদ বিন জাফরের জন্ম পাকিস্তানে। স্বাগতিক যুক্তরাষ্ট্র দলের একাদশে থাকা খেলোয়াড়দের মধ্যে স্টিভেন টেইলর, অ্যারন জোন্স এবং জাসদীপ সিংয়ের জন্মই কেবল যুক্তরাষ্ট্রে হয়েছে। এর মধ্যে স্টিভেন টেইলরের শেকড় অবশ্য রয়েছে ক্যারিবীয় অঞ্চলে। যুক্তরাষ্ট্র দলের বাকিদের মধ্যে অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল ছাড়াও হারমিত সিং ও সৌরভ নেত্রভালকারের জন্ম ভারতে। সৌরভ নেত্রভালকার ভারতের লোকেশ রাহুল, মায়াঙ্ক আগরওয়ালের মতো ক্রিকেটারদের সাথে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বল হাতে আলো ছড়িয়ে এসেছেন। নামে ভারতীয় মনে হলেও যুক্তরাষ্ট্রের নীতিশ কুমারের জন্ম কানাডায়। অন্যদিকে অ্যান্ড্রিস গাউস ও শ্যাডলি ফন স্ক্যালওয়াকের জন্ম দক্ষিণ আফ্রিকায়। তবে যুক্তরাষ্ট্রের হয়ে খেলা সবচেয়ে আলোচিত নাম কোরি অ্যান্ডারসন। খেলোয়াড়ি জীবনের শুরুটা করেছিলেন নিউজিল্যান্ডের জার্সিতে, খেলেছেন একাধিক ওয়ানডে ও t twenty বিশ্বকাপ। সেই অ্যান্ডারসন এবার খেলছেন যুক্তরাষ্ট্রের জার্সিতে। যুক্তরাষ্ট্রের পেস বোলিংয়ের চেনামুখ আলী খানের জন্ম পাকিস্তানে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিতই দেখা যায় তাকে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের একাদশের আটজনই ভিনদেশি ক্রিকেটার। ব্যতিক্রম নয় কানাডাও। উদ্বোধনী ম্যাচে কানাডার একাদশে খেলা ক্রিকেটারদের কারোরই জন্ম হয়নি কানাডায়, প্রত্যেকেরই জন্ম হয়েছে ভিনদেশে। দলটির মধ্যে সর্বোচ্চ চারজন ছিলেন ভারতীয়। তারা হলেন নাভনীত ধালিওয়াল, শ্রেয়াস মোভা, প্রাগাত সিং ও দিলপ্রীত বাজোয়া। কানাডাকে নেতৃত্ব দেয়া সাদ বিন জাফর ও কালিম সানার জন্ম পাকিস্তানে। অন্যদিকে দলটির ওপেনার অ্যারন জোন্স এবং ব্যাটার নিকোলাস কিরটনের জন্ম ক্যারিবিয়ান অঞ্চলের দেশ জ্যামাইকা ও বার্বাডোজে। ডিলন হেইলিগার ও জেরেমি গর্ডনের জন্ম আরেক ক্যারিবীয় দেশ গায়ানায়। একমাত্র নিখিল দত্তের জন্ম হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত t twenty বিশ্বকাপের এই আসরে খেলছে সর্বাধিক বিশটি দল। জাতীয় সংস্কৃতির বৈচিত্র্যের পাশাপাশি কোনো এক বা একাধিক ক্রিকেট টিমে একাধিক দেশের ক্রিকেটারদের এই সংমিশ্রণ টুর্নামেন্টে যোগ করেছে বাড়তি মাহাত্ম্য। ক্রিকেট খেলার বিশ্বায়নের ক্ষেত্রে আইসিসির নীতি নির্ধারকদের প্রচেষ্টা এবার দৃশ্যপটে আসা শুরু করেছে সাম্প্রতিক সময়ে ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় এই শর্টার ফরম্যাটের মাধ্যমে। Shahab Sohag, on field.